আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাকে রে, প্রাণে ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাক রে প্রাণ ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাকে রে বান্দা, দোহনা করব মা আল্লাহ আল্লাহ। আপনারা কি অসুস্থ? অসুস্থ না সুস্থ? জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। রিহি আর মাঝে, রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরা কবরে গো নবী মেহরাজেতে যাইয়া, প্রেমীরা কবরে গো নবী মেহরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শোনি, বেলায়াতের আলোই বরলো, বেলায়াতের আলোই বরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনি, সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাহাড়। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। আইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না না। হাইরে জান্নাত বাসী চাইলে জান্নাত বাসী পাইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাউরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাউরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই উম্মতিহি ওয়া উলামাই আহলি সুন্নতিহি আজমাইন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদে
ওয়া আলা
মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ি যাওরে রাতের হাওয়া, যাওরে সোনার মদিনা, উড়ি যাওরে বাংলার হাওয়া, যাওরে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছে আপনার দরবারে, যার সিনাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আছেন মা ও বোনেরা, বিশেষ করে গারাঙ্গিয়া দরবারস্থ আজ এবং তরিকত সম্মেলনের আয়োজন করা হয়েছে দক্ষিণ নিশ্চিন্তাপুর জেবি স্টেশন সংলগ্ন ময়দান, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। এই আজকে তরিকত সম্মেলনের জন্য যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন, যারা আমার মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আপনারা কি আলোচনা শোনার জন্য আসছেন সবাই? এখানে কিন্তু প্যান্ডেলে ঢুকার পরে কিন্তু কেউ দাঁড়ায় থাকতে পারবেন না। আপনারা কি মনে করছেন এই চামড়াটা তেল তেল থাকলেই সুস্থ, মাথা থেকে পা পর্যন্ত বডি ফিটনেস ভালো থাকলেই সুস্থ? আরে না, এই চামড়াটাকে তেল তেলা ভাব যেটা তৈরি করছে সেটা তার ভিতরে আছে। ভিতরে কোথায়? ভিতরে। সেটার নাম জানেন? এটাকে কলব বা আত্মা বলা হয়। কি বলা হয়? ইংলিশ এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা, আরবিতে এটাকে বলা হয় রূহ। কি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই সামনে দিয়ে আসা যাওয়া করো কেন? এখানে কি এগুলো দাঁড় করে রাখছে দেখো না? আমার কথা আপনারা বুঝেন? কথা কন না কেন? খাবারের লবণ না দিলে খাইতে পারবেন? কেন?
সব লাগবে না।
এই কমন কথাটা আপনারা বলতে পারেন না। লবণে খাবারে লবণ না দিলে খাবার কি মজা হয়? তো এই কথাটা বলতে পারলেন না। কোন চিন্তা কোন ধ্যান নিয়ে এখানে বসছেন? লবণ না দিলে খাবার যেমন স্বাদ হয় না, তেমনি আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলে কশিন কালেও আপনার কাছে আমল মজা লাগবে না। আপনি আমল করার আগে প্রেমের বাজারে যান। কোথায়? প্রেমের বাজারে। যারা আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক আছে তাদের সাথে প্রেমের ডুরি লাগান, তখন বুঝবেন সেই প্রেম আপনাকে কোথায় নিয়ে যায়। আজকে মানুষের কলবে তো ভালোবাসাই নাই, এটা দুধু মরুভূমি হয়ে আছে। মসজিদ, মাদ্রাসা, জান্নাতের বাগান মানুষের কাছে এখন আর ভালো লাগে না। আপনারা এলাকায় হয়েছে কিনা জানি না, গত আঠারোই ডিসেম্বর দু হাজার বাইশ ফুটবল খেলা হয়েছিল, ফাইনাল হয়েছিল না? কথা বলেন না কেন, হয়েছিল না? সামিয়ানাও তো ছিল না। রাস্তার পাশে কুয়াশার মধ্যেই পর্দা ঝুলানো আছে, এই ঝুলন্ত পর্দার মাঝেই মানুষ রাত ভর নোংরামি দেখেছে। এই যে ফুটবল খেলা আমরা বলি, সেটার নাম কোরআন হাদিসের ভাষায় জুয়া। নাম কি? খেলছে যারা, ওরা কারা? ইমানদার না বেঈমান? কে? বেঈমানরা মুসলমানের বন্ধু না শত্রু? আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা। কারা? বেঈমানেরা খেলেছে, তার পরনে কি হাফ প্যান্ট ছিল না ফুল প্যান্ট ছিল?
হাফ প্যান্ট হাফ প্যান্ট যেই পুরুষ পরে, এই পুরুষের দিকে ইমানদার নজর দিতে যাও, নজর দিতে পারবে কি পারবে না সেটা কি জানেন? আল্লাহ রাসূল সরকারে মদিনা হযরত আবু আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী, আপনার নবী তিনি বলে দিয়েছেন, বন্ধু, একজন পুরুষ আরেকজন পুরুষের লজ্জাস্থানের দিকে তাকায়ও না, একজন নারী আরেকজন নারীর লজ্জাস্থানের দিকে তাকায়ও না, একটা পুরুষ আর একটা পুরুষের সাথে একই কাঁথার নিচে ঘুমায়ও না, একটা নারী আরেকটা নারীর সাথে একই কাঁথার নিচে ঘুমায়ও না। কারণ ওই যে ইহুদি নাসারা বেঈমানের হাফ প্যান্ট পরে ফুটবল খেলার মাঠে নেমেছিল, তাদের লজ্জাস্থান কিন্তু ওপেন ছিল। কথা বল না কেন? আর জোরে। লজ্জাস্থান ওপেন ছিল, মানুষের নজর ওইদিকে গেছে কি গেছে না? চোখের কাজ হলো দেখা। আপনি নোংরামি দেখেছেন, জুয়া খেলাকে সাপোর্ট দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহু আকবার বলতে পারেন না? কারণ লবণে খাবার, খাবারে লবণ না দিলে মজা হয় না, এই কথাটাই বলতে পারেন না। আর আপনাদের কাছ থেকে আমি বেশি কিছু আশা করতে পারি না। যেহেতু কষ্ট করে শত শত মাইল ফাড়ি দিয়ে এসেছি, একটু আলোচনা শোনাবো। কথা কি বুঝতে পারছেন? আপনাদের কি কি আল্লাহ জবান দিছে বসে বসে বোট খাওয়ার জন্য, বাদাম খাওয়ার জন্য, চা দোকানে বসে বসে সকাল বিকাল ফুড়ি পেঁয়াজু সিঙ্গারা খাওয়ার জন্য, নাকি তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বদনাম করার জন্য? কি জন্য দিছে জানেন? জানেন না, কারণ খবর তো রাখেন না, খবর রাখেন দুনিয়ার। কার কথা বলেন না কেন? কার দুনিয়ার রাখেন। দুনিয়া কি আপনার নিয়ামত না কেয়ামত সেটা জানেন? কেয়ামত। আল্লাহ বলেছেন সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবনটা একটা ধোঁকা, একটা প্রতারণা। বলছে কে? আপনারা তো দুনিয়ার প্রেমে নিমজ্জিত হয়ে আছেন, এগুলো ভাল লাগবে কোত্থেকে? হুজুররা যখন উচিত কথা বলে তখন তো উত্তপ্ত গরম পানি মনে হয় যে মাথাত পড়ে, ঠিক কিনা বলে? ভালো লাগে না। কারণ রাসূল বলেছেন আল হাক্কু মুররুন, হক কথা কি? তিতা। হক কথা কি? আর আল্লাহ কোরআনে বলছে ওয়াকুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আর জোরে কোন আল্লাহু আকবার। আপনারা তো শরীয়তই বুঝেন না, কি যাবেন তরিকতে? তরিকত বুঝছে না যাইতেন হাকিকতে, হাকিকত বুঝছে না যাইতেন ইলমে মারেফতে, ঠিক কি না? আপনারা তো শরীয়তের বাজারে লাইন ক্রস করে ফেলেন।
আল্লাহ আপনাকে জবানটাকে এই আপনার কি জানি বলে হুতুম পেছার মতো এইভাবে এইভাবে রাখার জন্য দুনিয়াতে পাঠাই নাই। আপনার ইচ্ছে মতো কথা বলা, মন যা চায় তা খাওয়া, মনের ইচ্ছে মতো অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য আপনাকে আল্লাহ দুনিয়াতে পাঠাই নাই, আমাকে পাঠাই নাই, জবান দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। তার মানে তোমরা আল্লাহর জিকির করো, আল্লাহ তোমাদের জিকির করবে। তোমরা আল্লাহকে স্মরণ করো, আল্লাহ তোমাদেরকে স্মরণ করবে। ওয়াজ কার? আল্লাহ। কার? আরে জোরে কথা বলেন না। ওই যে আপনার তো মেয়ে রোগাক্রান্ত, আপনাদেরকে মনে হয় যে আপনারা ম্যাক্সিমাম লোকই রোগী, অসুস্থ। কারণ এই চামড়া অসুস্থ হইলে পৃথিবীর বুকে কি আছে? ট্রিটমেন্ট আছে, ঔষধ আছে। কিন্তু ভিতরের মানুষটা, যেটা সোল, যেটা আত্মা, এটা যদি অসুস্থ হয়, এটা ট্রিটমেন্ট একমাত্র আল্লাহর, আল্লাহ রাসূলের পাগল প্রেমিক ছাড়া আর আল্লাহ ছাড়া পৃথিবীতে এটার ওষুধ কেউ দিতে পারে? আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। জোরে জোরে আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন হে ঈমানদারগণ, বেশি বেশি করে আল্লাহর স্মরণ করো, আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। জোরে জোরে সুবহানাল্লাহ। আরে আরো জোরে। আল্লাহ জিকিরটা আল্লাহকে কিভাবে স্মরণ করবো? ফাযকুরুল্লাহা কিয়ামান, দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদান, বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো।
সুবহানাল্লাহ।
এখন আপনারা বসতেন না? বসতেন না কিনা? তো বসতেন, এখানে তো বসে তো জিকির করার কথা আছে। আপনারা বসেন কি জন্য? জিকির করার জন্য না?
জি।
তো জিকির কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের জন্য মানুষকে বারণ করা, এগুলাই মালিকের জিকির। আর জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাদের ভালো ক্লাস মনে হয় জীবনে ভালো করে করেন নাই।
সালাম।
কোন স্টুডেন্ট যখন ভালোভাবে ক্লাস করবে, এই স্টুডেন্ট কখনোই পরীক্ষায় রেজাল্ট খারাপ আসবে? আসবে? কখনোই রেজাল্ট খারাপ আসবে না বন্ধু। একটু হৃদয় খুলে শুনতে হবে। তরিকত মানে একটা পথ, একটা রাস্তা। কি এই রাস্তা বন্ধু? আপনাকে পরকালের জন্য রাস্তাটা আপনার কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। পৃথিবীর বর্জনীয় যত কাজ আছে সহজে এগুলোকে বর্জন করা যাবে।
এই তরিকত মানে একটা রাস্তা, এই রাস্তা কে দেখায় জানেন? কে দেখায়? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিদেরকে নিয়ে এখন বর্তমানে বাংলাদেশে তাল বাহানা আছে না নাই? বিদ্বেষী বক্তব্য আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার দিকে তাকান, যেহেতু তরিকতের রাস্তা আমাকে মূল দুইটা বিষয় দেওয়া হয়েছে, সেই বিষয়ের উপর আমি আলোচনা পরে করব। আগে আপনাদেরকে বুঝাইতে হবে বন্ধু, আপনারা যদি বুঝতে না পারেন তাহলে আলোচনা থেকে কিছুই আপনারা নিতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ওয়াজ করতেছেন। আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহু আকবার। কি তারে করতাম, এটা আল্লাহু আকবার ভালো করে কয় না। আপনারা তুমি কৃপণ, আপনারা শুধু অসুস্থ না, আপনারা কৃপণ। কৃপণকে আল্লাহ দেখতেই পারে না। এখন মনে মনে বলবেন যে হুজুর না, আমরা তো কৃপণ না, তাইলে কি অহংকার? Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না, কারণ অহংকার আল্লাহরই সাজে, যার কোনো ক্ষয় নেই, যার কোনো বিনাশ নেই। আপনি আমি কতদিন বাঁচবো, কত সময় বাঁচবো, কি খেয়ে যাব, কোন দরজা দিয়ে আজরাইল আসবে, এই সীমারেখা এগুলো কি আমাদের জানা আছে? তা আপনার আমার অহংকার করার কি আছে? অহংকার করার কোনো সুযোগ আছে?
নাই।
All men will die, সকল মানুষকে মরতে হবে।
হবে।
বাঁচার কি উপায় আছে? মরার পরে উপায় আসেনি? আরে না, আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, মরার পরে শক্ত করে ধরবে কি? আর এখন বলে হুজুর এখন ধরে না কেন? কারণ এখন তো আপনি পরীক্ষার হলে আছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়ান নাস, যিনি জীবন সৃষ্টি করেছেন, মৃত্যু সৃষ্টি করেছেন শুধুমাত্র মানুষকে পরীক্ষা করার জন্য। এখন তো আপনি পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষার হলে আছেন। আপনি মৃত্যুবরণ করার পরেই কিন্তু ফাইনাল খেলা শুরু হয়ে যাবে।
হবে।
চা দিয়ে, বিড়ি দিয়ে, সিগারেট দিয়ে, মামু দিয়ে, খালু দিয়ে, হ্যালো দিয়ে, টেলিফোন দিয়ে, কোনো কিছু দিয়ে আপনার অন্যায়কে ঢাকতে পারবেন।
না।
আল্লাহ বলেছেন ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন কবরটা যখন ওপেন হয়ে যাবে আপনি আমি প্রত্যেকে জানতে পারবো, দেখতে পারবো কে কি করেছি আর কি করিনি। যাবেন কোথায়? যাওয়ার রাস্তা আছে? এই দিক দিয়ে আমার রাসূল বলতেছেন আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। এই বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম লোকের জন্য কবর হবে জাহান্নামের একটা গর্ত। কথা কন না কেন? না ভুল বলছি? আর ঠিক ঠিক একটু স্লোই হবে, কারণ সঠিক কথা মজা লাগবে না। কিয়ামতের পূর্বক্ষণে সত্য কথা ভালো লাগবে না। আমার কথা কি আপনারা বোঝেন? আরো জোরে বোঝেন? এই দুনিয়াতে তো যেই কোনো বিপদে পড়লে উদ্ধার হওয়ার কোনো রাস্তা খুঁজে পাওয়া যায়, যায় না? যায়, কিন্তু মরার পরের খবর কি রাখছেন? রাখেন নাই। আল্লাহ বান্দাকে ধরবে খুব শক্তভাবে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ বলেছেন Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ বলেছেন ধরবে যখন তখন কিন্তু আপনার আমার উপায় থাকবে না। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ পালাতেও পারবে না, অদৃশ্য হতে পারবে না। বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালাবারও করবেনটা কি সেদিন?
সুযোগ নাই।
কথা কন, কি করবেন, করণীয় কি সেদিন? উপায় থাকবে? কোন উপায়? আপনি যত বড় বাহাদুর, যত বড় ধনী, যত বড় প্রভাব প্রতিপত্তিশালী হন না কেন, আপনি যখন দুই চোখ দুইটা চোখ বন্ধ করবেন, দেহ থেকে যখন পাখিটা বের হয়ে যাবে, তখন আপনার আমার নামের আগে একটা শব্দ যুক্ত হয়ে যাবে, I am a dead, you are dead. আপনি আমি আমরা সবাই মৃত। কথা বলেন না কেন? আরে জোরে। তাহলে এখান থেকে কি বোঝা যায়, মানুষের আসল সত্তা কি তার আত্মা না দেহ? কোনটা? আরে না, আমি যত বোকা ভাবছিলাম আপনারা তত বোকা না তো, মাশাআল্লাহ। এইভাবে একটু কনফিডেন্সলি কথাবার্তা বলবেন, তাইলে ভালো লাগবে। বক্তা এবং শ্রোতার মধ্যে একটা আকর্ষণ এবং বিকর্ষণ থাকতে হয়, ঠিক কিনা বলেন? শ্রোতাদের মধ্যে থাকতে হবে শোনার সেই অধীর আগ্রহ, তখনই বক্তার ভিতর থেকে অটোমেটিকলি সাপ্লাই দিতে সহজ হবে।